ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, তফসিল ঘোষণা করা হয়েছে বারোই ফেব্রুয়ারি। তো আজকে আমাদের সামনে একজন গেস্ট আছে, তিনি হচ্ছেন লালমনিরহাটে সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী আকলিমা আক্তার। তো আমরা তার কাছ থেকে আমরা তার কাছ থেকে জানতে চাবো তার পুরো ডিটেলস, তিনি কোন আসনে নির্বাচন করবেন, কি প্রতীক নিয়ে নির্বাচন করবেন, কার সঙ্গে নির্বাচন করবেন, সবকিছু নিয়ে আমরা তার সঙ্গে সরাসরি কথা বলবো।
রাহাত খান।
এবং আমরা তার কাছে জানতে চাচ্ছি, জনাব আকলিমা আকলিমা আক্তার, আপনার কাছে আমরা জানতে চাচ্ছি বা অডিয়েন্সকে আপনি আপনার পরিচয়টা দিয়ে তারপর আপনি আপনার ভাষ্য শুরু করেন। আপনি কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং কোন আসনে আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন?
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি বর্তমান এখন ঢাকায়। তা আমি নির্বাচন করব রংপুর আর হলো ঢাকা। আমার তিনটা আসন নিয়েছি, রংপুর, ঢাকা, তারপরে হলো কুমিল্লা। এখন হয়তো আমার ঢাকা করা হবে না, রংপুর রংপুর আর কুমিল্লা এই দুইটা আসন দিয়ে করবো।
তো আপনি একাই কি দুইটা আসনে নির্বাচন করবেন না আরো প্রার্থী আছে?
ওরা তো আরো আছে, কিন্তু আমি একাই করব দুইজন। কারণ কেন, মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়া ছিলেন, উনি তিনটে আসন নিয়ে করছিলেন, তা আমি কেন করতে পারবো না? উনিও তো একজন নেত্রী এবং উনিও তো একজন মেয়ে, উনি যদি দেশ কন্ট্রোল করতে পারে তাহলে আমি কেন পারবো না? অবশ্যই আমিও পারবো, আমারও তো সাহস আছে। তাই জনগণ যদি আমাকে ভালোবাসে, দোয়া করে এবং যদি ভোট দেয়, ইনশাল্লাহ আমি দেশ কন্ট্রোল করতে পারবো। আর এবং জনগণ চাচ্ছে তিনটা থেকেই করতে, আমার জন্য কিছু টাকা বরাদ্দ করেছে, আমাদের রংপুরবাসী থেকে বিশ লক্ষ টাকা করেছে, কুমিল্লা থেকে সাত লাখ টাকা করেছে, ঢাকা থেকেই আমার প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা করছে আট থেকে।
তো আমরা সর্বপ্রথম আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি নির্বাচন স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করবেন, আপনার প্রতীক কি থাকবে?
আমার প্রতীক থাকবে হলো লাঠি, বাংলায় বলে লাঠি আর ইংলিশ হলো জোট। আমার হলো লাঠি, সবাই যে লাঠি লাগে এই লাঠি প্রতীক, মুক্তির জোট।
আসলে আপনি নির্বাচনী প্রতীক লাঠিটা, এটা নেওয়ার কারণ কি?
এটা নেওয়ার কারণ আসলে কি, বৃদ্ধ মানুষকে বেশি লাগতেছে, ছেলে মানুষরা কয়জনে লাঠি ব্যবহার করে। এখন যদি জনগণ যে প্রতীকটা দেয় সেটা তো আমাকেও নিতে হবে। এখন ওনারা বলতেছে আপনি এটা নেন, এখানে নারী নেত্রী লাঠি প্রতীক নেওয়ার মতো কেউ নেই, এই জন্যই আমি সাহস করে সেই লাঠিটাই নিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন নিউজ নাইনটি ফোর অফিসিয়াল থেকে। তো আপনারা দেখতেছেন আমাদের সঙ্গে কিন্তু সরাসরি যুক্ত আছেন লালমনিরহাটের জাতীয় সংসদ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী। তো ওনার কাছ থেকে আমরা আরো কিছু বিষয় জানতে চাবো এবং দর্শক, আপনাদের যদি কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে যে একজন স্বতন্ত্র প্রার্থী নির্বাচনে কি ভূমিকা রাখবে বা তার কাছে জনগণের কি কি চাওয়া পাওয়া, তো এই বিষয়ে আপনারা কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনাদের অনুভূতিগুলো, যে একজন স্বতন্ত্র প্রার্থীকে কেমন হওয়া উচিত, কি করলে তিনি ভালো ফলাফল করবেন এবং তার কাছে জনগণের কি কি প্রত্যাশা। তো আমরা আপনার কাছে সর্বপ্রথম জানতে চাচ্ছি যে যেহেতু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেহেতু আমরা দেখতেছি যে বাংলাদেশে অনেক সুনামধন্য অনেক রাজনৈতিক দল আছে, তো সেই দলগুলোকে উপেক্ষা করে আপনি স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করবেন, তো এই প্রতিযোগিতাটাকে আপনি কতটুকু ইয়া ভাবে শক্তভাবে দেখতেছেন?
আসলে এই প্রতিযোগিতা কতদূর দেখতেছি সেটা তো বড় বিষয় না, সবচেয়ে হলো বড় বিষয় তার সম্মান, তার সাহস, তার হলো পরীক্ষা। আল্লাহ তাআলা যদি আমাকে অল্পতে রাখে তাহলে আলহামদুলিল্লাহ আমি পাশ হয়ে যাব। আর যদি জনগণ আমাকে ভালো না বাসতো তাহলে প্রায় পঞ্চাশ বরাদ্দ হতো না। আমার যা খরচ করতেছে সব জনগণ করতেছে এবং আমার পোস্টার পঁয়ত্রিশ হাজার পোস্টার আমার শুভাকাঙ্ক্ষীরা করেছে। এবং কালকে আমার তিনটা গাড়ি আমি ভোর পাঁচটায় কুমিল্লায় যাচ্ছি, তারা শুভাকাঙ্ক্ষী করেছে। এখন পর্যন্ত আমি কোনো টাকা খরচ করিনি। আমাকে যারা দাঁড় করে দিয়েছে, যারা আমাকে চাচ্ছে তারা আমার পিছিয়ে আসছে ইনশাল্লাহ। কিন্তু বাকি প্রার্থীর মতো তো আমি কারো কাছে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে টাকা চাইতে পারবো না। আর সব সময় হলো নিজের স্ট্যাটাসে উঠতে হবে। আলহামদুলিল্লাহ আমার যা আছে, আমাকে যদি কেউ সহযোগিতা না করে আমি আলহামদুলিল্লাহ উঠতে পারবো। তবে মানুষের ভালোবাসা লাগবে, দোয়া লাগবে, সাপোর্ট লাগবে। আর এমপি হইলেও আমি জনগণের পাশে আছি, এমপি না হইলেও আছে। কারণ কেন, আমি মানবতার ফেরিওয়ালা হিসাবে সারা বাংলাদেশে আমি আলোচিত, কম বেশ করে সবাই আমাকে চিনে। যেমন এখানে একজন মানুষ মারা গেল, সেখানে এমপি মন্ত্রীরা কখনো কিছু দিতে যায় না, কিন্তু ফোন করে বলে আমরা দেব, কিন্তু ওখানে কেউ নেই। এই দেন আমি ষোলোশো কম্বল, সতেরোশো কম্বল আমি দিয়ে আসলাম এবং আবার কালকে আমি কুমিল্লা প্রায় পঁচিশশো কম্বল নিয়ে যাচ্ছি। ঠিক আছে, আমার যদি আমাকে কেউ ভোট না দেয় তাতে আমার কোনো দুঃখ নাই। সবাই যে এখানে ভোটে পাশ করবে তা এমন কোনো কথা না। আমাদের হলো পরিচয় হলো ভালোবাসা, সম্মান আর অসহায় মানুষের পাশে হাত বাড়িয়ে দেওয়া, এটাই হলো মানুষের আলোচিত কাজ। এখানে তো অনেকে মনে করে টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে এবং অনেকেই আমাকে সহযোগিতা করতে যাচ্ছে। আমি বলছি আমার জন্য শুধু দোয়া করবেন, ভালোবাসবেন, আর কিছু না। কালকে জাতীয় প্রেস ক্লাবের সামনে পঞ্চাশ জন দোকানদার আমাকে পঞ্চাশটা গোলাপ ফুল দিয়ে স্বাগতম জানিয়েছে, বলতেছে বোন টাকা লাগলে আমাকে বলবেন, আমরা সকলে মিলে আপনার পাশে আছি। আমি বললাম টাকা পয়সা কিছু লাগবে না, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন সবার পাশে থাকতে পারি। এবং আমার রংপুর থেকে বিশ লক্ষ টাকা যে বরাদ্দ করেছে, সব হলো তারা রিক্সা চালক, ভ্যান চালক, অসহায় গরিব দুঃখী, কেউ হাঁস ছাগল মুরগি বিক্রি করেছে, কিন্তু আমি এখন পর্যন্ত কারো কাছে দশটা টাকা নেইনি। শুধু নেওয়ার ভিতর আমার যে নমিনেশনের টাকাটা তারা আমার অ্যাকাউন্টে আজকে পাঠিয়েছে, প্রায় আড়াই লক্ষ টাকা পাঠিয়েছে, মানে সবাই ওরা পাঠিয়েছে, কিন্তু আমি ওদের টাকা খরচ করব না।
জি।
কারণ কেন করব না, আমার তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আছে, তাদের টাকাটার জন্য আমি তাদেরকে ব্যাক দিতে পারি, এটাই, আর অন্য কিছু না। জনগণের পাশে থাকবো, অসহায় মানুষের সাথে আমি মিলেমিশে থাকবো। আর এখানে যারা এমপি নির্বাচন করবে তাদের মনে কোনো অহংকার থাকা যাবে না। গরিব ধনী পাগল সবাই আমরা পুরা মানুষ, মায়ের গর্ভ থেকে কেউ পাগল হয়ে আসে না, কেউ ডাকাত হয়ে আসে না। তাদের পাশে যদি আমরা দাঁড়াই, সুযোগ যদি দেই ভালো হওয়ার মতো, তাহলে তো অবশ্যই ভালো হবে, আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখবে। এই, আর জীবনে তো ঝুঁকি অবশ্যই।
তো আমরা আপ
যেমন আমাকে
যে আমরা আপনার
বলেন,
জি, আমরা আপনার কাছে একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে লালমনিরহাটে নির্বাচন করবেন, তো লালমনিরহাটবাসীর জন্য আপনার বার্তা আছে।
সর্বপ্রথম সেখানকার বাসীর জন্য আমার আছে নদী ভাঙন যে জায়গাটা সেটা চলে যাচ্ছে, তাদের কোনো থাকার স্থান নেই। এবারে আমি একশো বাড়ির লিস্ট দিয়ে আসছি ভূমির অফিসে, কারণ তাদের হলো আগে হলো বাড়ির স্থান, আর গোরস্থানও ভেঙে নদীতে চলে গেছে। তারা যে মাটির দরবার যে গোরস্থানে চলে যায়, মসজিদ, মাদ্রাসা, গোরস্থান এবং এতিমখানা এবং অসহায় মানুষের বাড়ি ভেঙে নদীতে চলে গেছে, এই জিনিসগুলো বর্ণন করা।
তো যেহেতু আপনি বললেন যে একজন মানুষের সবচেয়ে বড় একটি স্থান হচ্ছে যে তার থাকার স্থান। তার থাকার স্থানটা ঠিক থাকলে তার সবকিছু ঠিক থাকবে।
জি
তো এইজন্য আপনি সর্বপ্রথম তার একটি স্থায়ী ঠিকানা গড়ায় দিতে চাচ্ছেন।
জি, কারণ যদি ঠিকানাই না থাকে তারা কোথায় থাকবে বলেন? এবং আমারও সেখানে জায়গা আছে, আমার প্রায় নয় বিঘা জমিন আছে সেখানে। আমি ওনাদেরকে বলছি, এমনিও বলছি, আমি নির্বাচন যে করব এটা আমি স্বপ্ন ভাবি নাই। আমি কিন্তু সাতাইশ ভোটে চেয়ারম্যানই হেরে গেছি, ঠিক আছে?
জি।
এবং আমি বলছি যে আমার যে নয় বিঘা জায়গা আছে, আপনারা মাটি কাটা শুরু করুন। আপনাদের যদি সরকার যদি আপনাদেরকে জায়গা না দেয়, আমার নয় বিঘা জায়গাতে প্রত্যেকটাকে এক একটা করে ঘর আর একটা করে টয়লেট আর তিন বাড়ি মিলে একটা টিউবওয়েল আমি আপনাদের ব্যবস্থা করব। আর প্রত্যেকের দশ হাজার করে টাকা দিয়ে একটা ব্যবসার প্রতিষ্ঠানের ব্যবস্থা করব। কারণ যে চর এলাকা, ওরা কোথায় গিয়ে কাজকাম করবে, একটা ব্যবসা বাণিজ্য করলে তারা খেতে পারবে। এটুকু আমার পক্ষ থেকে। আমি এমপি হলেও দেবো, এমপি না হলেও দেবো, এটা আমার সত্য, আর কিছু না।
তো আপনি যেহেতু লালমনিরহাটে লড়বেন, তো আপনার প্রতিদ্বন্দ্বিতা হিসাবে বড় রাজনৈতিক দলে কে কে আছে ওইখানে, আর তাদের সঙ্গে আপনি কতটুকু পেরে উঠতে পারবেন বলে আপনি মনে করেন?
আমার জানা মতো আমার পর্যন্ত এখানে বড় ধরনের কেউ নেই। এখন লালমনিরহাট থেকে আমাকে কখনো হুমকিও দেয় নাই, শুধু ঢাকা থেকেই আমাকে হুমকি দিয়েছে। বলছে আপনি এই যোগ্যতায় এবং মানবতার ফেরিওয়ালা হিসাবে আপনি অল্প টাকায় কিভাবে আসছেন। তারপরে একজন কাকে আমি বলছি, ভাইয়া দেখেন এখানে সবাই নির্বাচন করতে পারবে, ভালো মন্দ জনগণ যাকে ভালোবেসে ভোট দিবে সেই সরকার বা এমপি হবে, কিন্তু এখানে কেউ কাউকে বাধা বারণ করতে পারবেন না। আর শিক্ষার যোগ্যতা কোথায় সার্টিফিকেটে ফরমে লেখা আছে সেটা আমাকে বুঝাইতে হবে। আর টাকা পয়সা যার আছে তার যে হবে, যার নেই সে কি হইতে পারবে না? এবং আমি কি জনগণের টাকায় কি ভোটে দাঁড়িয়েছি? না, অবশ্যই আমারও না হলে ওরা যদি আমার জন্য ইয়ে বরাদ্দ করছে পঞ্চাশ লাখ, আমাকে তো এক কোটি টাকা বের করতেই হবে। কিন্তু আমি কিন্তু কোনো রাজনীতিতে জড়িত না এবং চাঁদাবাজি না, ইয়া না, আমার যেটুকু আছে সমর্থন সেটুকু নিয়েই কাজ করতেছি। এবং আমি জমিন বন্ধক রাখার ঠিকঠাক করে রেখেছি, বিশ বিঘা জমিন আমি বন্ধক রাখবো। কেন রাখবো? আমি সেটা ভোটে খরচ করব, এজন্যই রাখছি। আমি কারো কাছে দশটা টাকা নেব না। আর ঢাকা থেকে আমাকে, আমি নাম বলবো না, নাম বলা হয়তো ঠিক হবে না, আমাকে বলতেছে আপনি বসে যান, আপনার যে টাকাটা খরচ হয়েছে আমরা দিচ্ছি। শুনে আমি বলছি যে জীবন মরণ আল্লাহর হাতে, আমি নারী, আমি আল্লাহর কাছে লক্ষবার মাথা নত করবো, কিন্তু কারো কাছে মাথা নত করবো না। আমি দাঁড়, জনগণ আমাকে দাঁড় করায় দিয়েছে, জনগণ যদি বলে যে আপনি বসে পড়েন, আমি বসে পড়বো, কিন্তু কারোর সাথে আমার হিংসা নেই, মারামারি নেই। আর এখানে আমি কেউ কারোর শত্রু না, আমাকে যদি কেউ শত্রু ভাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। রাজনীতি করলে শত্রু বন্ধু হতেই পারে, কিন্তু কাউকে চেনা যায় না, কাউকে বলা যায় না, এটুকুই।
তো আমরা আরেকটু আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার নির্বাচনী এলাকাটা যেহেতু অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, আপনি যেহেতু বললেন যে আপনি যদি নির্বাচনে আসতে পারেন তাহলে তাদের বসত বাড়ির একটা ব্যবস্থা করে দিবেন। তো আমরা এটাও জানি যে সেটা যেহেতু ভারতের পার্শ্ববর্তী কাছাকাছি একটা জেলা, তো সেখানে অনেক সময় অনেক অনেক কিছু আসে, বা আমরা দেখতেছি যে আপনি ঢাকা থেকে স্বতন্ত্র প্রার্থীর নির্বাচন করার একটা প্রতিভা বা ইয়া জানিয়েছেন, বা সেখানে একটি হুমকি দেওয়া হয়েছে। তো আমরা দেখলাম যে আমাদের এই কয়েকদিন আগে ওসমান হাদি, তিনিও কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়াইছিল, তাকেও কিন্তু হুমকি দেওয়া এবং তাকে কিন্তু শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়তে বা মৃত্যুবরণ করতে হয়েছে। তো এইরকম কি কোনো রাজনৈতিক বা আদার্স কোনো হুমকির মুখে আপনি পড়েছিলেন, না শুধু এমনিতে মুখাপেক্ষি বা মোবাইল মেসেজিং বা ফেসবুকিং হুমকির মাঝে বা সরাসরি কোনটা?
না, ওনারা আমাকে মোবাইলে হুমকি দেয় নাই। যারা আমাকে যেটা দেয়নি সেটা কেন আপনাদেরকে মিথ্যা কথা বলবো, আল্লাহ তাআলা পছন্দ করবে না। আমাকে সরাসরি ডেকে নিয়ে বলছে, আমি নাম বলবো না, এবং সৌদি এম্বাসিতে আমাকে তিন দিন যাওয়া লাগছে এটা বিষয় নিয়ে। মানে আমার সাথে যার ক্লোজ বেশি তাকে দিয়ে আমাকে ডেকে নিচ্ছে। তখন আমি বলছি যে জীবন মরণ আল্লাহর হাতে, আমি মৃত্যুকে ভয় পাই না। আমি যদি সৎ কাজ করতে গিয়ে যদি আমার ভাগ্যে মৃত্যু আসে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি এখানে কারোর সাথে শত্রু করতে আসে না, কারোর সাথে বন্ধুতা করতে আসেনি। আমাকে যদি কেউ শত্রুতা ভাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার সবাই আপনজন। আমার মনে কিছু অহংকার বা শত্রুতা বা অন্য কিছু দুশ্চিন্তা এটা নেই। তখন বলতেছে আপনার ভয় লাগে না? আমি বলছি, মরতে তো হবেই একদিন, আমি যদি মরবো তাহলে তো আলহামদুলিল্লাহ, আজকেও কালকেও মরতে হবে, মরণের আমি ভয় পাই না, এটাই বলছি। তারপর বলতেছে আমাকে সাত দিন টাইম দেওয়া হয়েছিল, এর ভিতরে আমি যারা আমাকে সাত দিন টাইম দিয়েছে তাদের নামে আমি একটা ডায়েরি করে নিই, শুধু লিখে রেখেছি। এর পরবর্তী যদি আমাকে আবার হুমকি দেওয়া হয় আমার কাছে, সেটা দিয়ে আমি তাদের নামে জিডি করতে পারবো। তাই আমাকে যার দ্বারা ডেকে নিয়েছে সে বলছে বিষয়টা থাক, চুপচাপ করে থাকেন, পরবর্তী যদি কখনো হুমকি দেয় তাহলে আমরা বিষয়টা সবাই লেগে বেঁচে রাখবো এবং তাদের নামে আমরা অভিযোগ করব। তখন তোকে আর আমাকে দেয়নি। ইদানিং আমাকে তিন থেকে চার দিন বললো যে আপা আপনি বসে পড়েন, আপনার পিছনে অনেক শত্রু লাগছে, আপনার যখন তখন মারতে পারে। তখন আমি বললাম শত্রু ছাড়া বন্ধু হয় না, আর জীবনে চলতে গেলে হুমকি আসবেই। আমার যদি এই বাহানে মৃত্যু আসে আলহামদুলিল্লাহ আমি মরতে রাজি, তবে আমি বসবো না। তারপরেও বললো যে আপনি খুব সাবধান থাকেন। আমাকে ইদানিং তিন থেকে চার দিন বলতেছে খালেন সরাসরি।
জি। আপনারে বলতেছে যে আপনি নির্বাচন করা থেকে বিরত থাকুন বা বসে যান, আপনার যত খরচ হয়েছে সেটি আমরা দিয়ে দিব।
জি জি জি, কিন্তু আমি তো সেটা নেবো না।
তো তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি নির্বাচন করবেন এবং জনগণের সেবক হিসেবে ভোটের মাঠে বা জনগণের পাশে দাঁড়াবেন।
জি।
তো আপনার নির্বাচনী প্রচারণায় কি রকম সাড়া পাচ্ছেন আপনার নির্বাচনী এলাকায়?
আমার নির্বাচনের সারাই যেমন ওরা করতেছে যে শুধু একটা স্লোগান মিছিল দিলেই যে নির্বাচনের সাড়া হয় সেটা এমন কোনো কথা নাই। আমার কথা কাজ চলতেছে, রংপুরেও চলতেছে এবং ঢাকাও আছে, কুমিল্লাও আছে, তিন জায়গায় আমার চলতেছে। কিন্তু কাজ আমি কিন্তু এখন পর্যন্ত কাউকে বলিনি যে আমার প্রচার প্রচারণা করুন। ওরা পোস্টার ছাপে, কিন্তু পোস্টার লাগানো এখন নিষেধ, আপাতত সব পোস্টার রেখে দিয়েছে।
ওরা কাজ করতেছে নিজেরাই গ্রামে মরিচের, এখন তো শীতের দিন মরিচেরাই চাটা বেশি চলে। এক একজন বরিশাল থেকে দুই বস্তা মুড়ি এক বস্তা চিড়া আসছে, রংপুর থেকে চিনি এক মণ, তারপরে গুড় চিড়া মুড়ি এগুলো অনেক কুমিল্লায় গেছে, ওরা নিজেরাই খাচ্ছে। কিন্তু আমি কিন্তু এখন পর্যন্ত কাউকে বলি নাই যে আপনারা খান কি করেন। আবার আমাকে আবার আমার জন্য কলার চালটা পাঠিয়ে দিছে, আপনার টেনশন করার দরকার নেই, আমরা প্রচার করতেছি, আপনি বসে যাবেন না, ইনশাল্লাহ আমরা আছি আপনার পাশে। এটুকুই কাজ করা করতেছি নিজেরাই, কিন্তু কাউকে কখনো দশ টাকা দেওয়া লাগে না। আমি বলছি টাকা টুকা, কয় না, টাকা দেওয়া মানে তো আপনাদের কাছে আমরা বিক্রি হবো, আমরা টাকা নেব না, ভালোবাসি তাই করতেছি। এই
তো আমরা তো দেখি যে নির্বাচন আগ আসলে বা আমরা অনেক আগ থেকে আমাদের বুঝবান থেকে দেখে আসতেছি যে নির্বাচন মানেই টাকা, খাওয়া-দাওয়া বা আদার্স কিছু। তো এক্ষেত্রে আপনার পদক্ষেপ কি নিবেন? যে আপনার ভোটারদেরকে কি আপনি কিনে নিবেন না তাদের ভালোবাসা অনুযায়ী, যে ওসমান হাদি যেমন বলেছিল যে টাকা ছাড়া যদি আমি পাঁচশো ভোট পাই এতে আলহামদুলিল্লাহ, এতে আমি মনে করব যে আমি বিজয়ী। তো এরকম কি কোনো অনুভূতি আছে আপনার? না আপনি ভোট কিনে নেওয়ার কোনো একটা?
আমি যেমন একটা দোকানে আমরা বাজার কিনতে গেলাম, টাকা দিয়ে বাজারটা নিয়ে আসলাম, পরবর্তী ভালো লাগলে ওই দোকানে যাব, নাহলে আরেকটা দোকান থেকে কিনবো। আমি টাকা দিয়ে কখনো ভোট কিনবো না, কেউ যদিও না দেয়। আমি তিন আসন থেকে যদি দাঁড়াই তিনটা তো ভোট পাবো, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। টাকা দিয়ে ভালোবাসার ভোট কেনা যায় না। আর জনগণ যদি ভালোবাসে আমাকে একটা দেয়, তাতেই আমি এমপি প্রার্থী, আর কিছু না।
তো যেহেতু আপনি বললেন যে জনগণের ভালোবাসায় আপনি অভিষিক্ত বা আপনার ভালোবাসায় তেনার অভিষিক্ত, তো আমরা আরেকটু জানতে চাচ্ছি যেহেতু আপনি কয়টা আসনের নির্বাচনের কথা বললেন, তিনটা, সেটা কি কি? লালমনিরহাট, ঢাকা, ঢাকা কত?
লালমনিরহাট দুই, ঢাকা হলো আট, কুমিল্লা হলো কুমিল্লা মেঘনা দাউদকান্দি হলো এক। কুমিল্লা।
লালমনিরহাট, হ্যাঁ, ঢাকা আট,
জি।
আর আরেকটা দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি।
এখানে তো এখানে তো ঝুঁকি আসবেই, ঢাকা থেকে যতগুলাই আটে গিয়েছে ততগুলাই ঝুঁকি আসবে। যেমন খায়রুল দেওয়ানকে, ওনাকে মানুষ পাগল বলে, কিন্তু আমার সাবেকে উনি পাগল নয়, উনি আসলে একজন সুস্থ সাবেক মানুষ। তবে উনি আট নিয়েছিল, এখন আবার উনি ভয়ে আবার তেরোতে গেছে।
তো আমরা খায়রুল দেওয়ান বিষয়ে যেহেতু আসলেন, তো আমি একটু সংক্ষেপে ওনার বিষয়ে বলি। দেখেন, খায়রুল দেওয়ান বিষয়ে আমরা প্রেস ক্লাবে ওনাকে হরহামেশায় পাইছিলাম, আবার শাহবাগে পাইছিলাম। কিন্তু ইদানিং ওনার নামে মামলা হওয়ার কারণে কিন্তু শাহবাগ প্রেস ক্লাব থেকে উনি বিতাড়িত হয়ে অন্য সাইটে একটা ইয়া নিয়ে উনি কিন্তু ওনার জনকল্যাণ পার্টির প্রচারণা চালাচ্ছে।
যে উনি
বর্তমানটা আমার পাশেই বসে উনি, শিশু কল্যাণ পরিষদে আমার বর্তমান অফিস ছয়, উনিও বসে ছয় আমার পাশাপাশি। এবং ওনার পরিবার থেকে ওনার উপর একটা মামলা করে নাই, এটা হুমকি দিয়েছে এবং ওই পরামর্শ আমার কাছে আসছিল। আমি বলছি ঠিক আছে, ওনার মার সাথে আমি কথা বলছি যে আপনার ছেলে এমপিতে দাঁড়াচ্ছে, আপনার ছেলেকে এখন বিরক্তি করেন, তো ওনার মা আবার রাজি হয়েছে, এই শান্ত হয়ে দিয়েছে, উনি বাড়িতে যাচ্ছেন। কিন্তু ওনার মার সাথে কথা বললাম, কথা বলেই বুঝতে পারলাম যে ওনার মা, ওনার পরিবার ওনাকে রাজনীতিতে আসতে দিচ্ছে না, ইনি জোর পূর্বে রাজনীতি ছাড়তেছেন, এটুকু আর কিছু না। উনি বর্তমানে আছে, ভালোই আছে, আমার পাশেই বসে।
তো আমরা খায়রুল দেওয়ান বিষয়ে আরেকটু বলি, যেহেতু খায়রুল দেওয়ান বর্তমান ভাইরাল একটি টপিক। তো আমরা অনলাইন খুঁজলে দেখি যে টিকটকে, ফেসবুকে, ইউটিউবে শর্ট যত বক্তব্য আছে কিন্তু খায়রুল দেওয়ান আছে। তো উনি গ্রাজুয়েট পাশ করছেন এবং ল নিয়ে পড়ার একটা ইয়া চলতেছে। মাঝে মাঝে আমরা দেখি ওনাকে বই নিয়ে আসেন। আসলে প্রকৃতভাবে উনি কতটুকু যোগ্যতা সম্পন্ন আমরা কিন্তু কেউ জানি না।
আর আমি আচ্ছা আমি বলি, আমার সামনে যেটা বলেছিল উনি এসএসসি পাস, এবং আমি এটারই সার্টিফিকেট দেখছি আর না।
তিনি বলেছেন, জি বলেন।
আর দ্বিতীয় কথা, এখানে যারা আবেগ দিয়ে আসে, একটা রাষ্ট্র চালাতে গেলে কি কি লাগে বা কি কি পরিস্থিতির শিকার হতে হয় সেটা উনি ভালো করে জানে। ওনার হলো সর্বপ্রথম ওনার ভাইরাল হওয়া, যে জনকল্যাণ পার্টি থেকে উনি নিবন্ধন, ওনার জনকল্যাণ পার্টির কোনো নিবন্ধন নেই, এক। দুই হলো বাকি যে ওনার ছেলেপেলে ওনাকে বিরক্তি করে, মাঝে মাঝে প্রেস ক্লাব থেকে ওনাকে বের করে দেয়, কার ধাক্কাতে ভিডিও আমিও দেখি, খুব খারাপ লাগে। সে খারাপ হলো সে প্রকৃত ভালো কথা বলে, মানে এই ছেলেপেলেগুলোকে বিরক্তি করে, উনি ভাইরাল হওয়ার জন্য আসে। আমি ইদানিং বললাম যে খায়রুল ভাই আপনি এরকম করতেছেন, কয় না আমি ভোট করবো না, আমি একটু ভাইরাল হই। আমার কাছেও সাঁতার নেওয়ার জন্য আসে, আমি বলছি না আমি নেবো না, আমার তো ভাইরাল হওয়ার শখ নেই, যখন আমি নির্বাচন করব তখন এমনি আমি ভাইরাল হবো, আপনার সাথে বক্তব্য দিয়ে ইয়া দিয়ে। আর এ বাকি যারা আসে তারা তো ভাইরালের জন্যই আসে, জনকল্যাণ পার্টির কোনো এখনো নিবন্ধন হয় নাই বা নিবন্ধন আসে নাই। ওনারা পানি ভিডিও করে, ওনাকে নিয়ে মজা করে, কিন্তু ছেলেটা খারাপ না, ছেলেটা অনেক ভালো জ্ঞান আছে। আমি বললাম যে খায়রুল ভাই নির্বাচনে আসছে, আমি কয়টা ড্রেস দেই। উনি বললো আমার সরাসরি কয় আপা আপনি আমার ছোট বোন, দোয়া আছে মাপ চাই, আমি কাপড় চোপড় নেবো না। এবং ওনার মতো মানুষ আমাকে ওই দিন একশো টাকা দিছে খেতে। আমি বক্তব্য উনি আমার নেবে, আমি দেব না। যে ভাই আমি আর কি দুষ্টামি করলাম যে ভাই আমি খাই নাই, যে দেখি উনি কেমন, দেখি আসলে লোকটা মায়াবী। আমাকে একশো, ওনার কাছে টাকা ছিল না, উনি আরেকজনের কাছ থেকে নিয়ে আমাকে টাকাটা দিয়েছে। আমি তখন পাঁচশো টাকা ফেরত দিলাম, উনি এক টাকাও নেয়নি। বলতেছে বোন এটা আমি তোমাকে খেতে দিয়েছি, ভাই যদি বোনকে দেয় আলহামদুলিল্লাহ করতে হয়। এটা ওনার জ্ঞান আছে, যে দেখি উনি রাষ্ট্র চালাইতে পারবে, ওনার মনে সেই জ্ঞানটা আছে।
ও
ভালো ছেলেটা, খারাপ না।
আচ্ছা, তাহলে তো অনেক।